ঈদের দিনও হাজবেন্ডকে পান্তা দিতে হলো। কি কারণে এই কথাটা বললাম, কেন বললাম, ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? যেহেতু এটা ঈদের দিনের ব্লগ, তার জন্য কিন্তু এটা ঈদ মোবারক বললাম আপনাদের। যদিও ঈদের 4 দিন, আজকে 4 দিন কি 5 দিন, তো যাই হোক মনে নাই। যাই হোক অন্য কথা পরে বলবো। প্রথমেই বলেন আপনাদের সবার ঈদ কেমন কাটলো, কোথায় কে কে ঈদ কাটাইছেন, কে কে বাবার বাড়ি গেছেন, কে কে শ্বশুর বাড়ি আছেন, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো যাই হোক, এই তো পান্তাগুলোকে আমি সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আবার এই তো সুন্দর করে এই করে নিচ্ছি, প্লেটে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই তো এর ভিতরে পেঁয়াজ দিব, মরিচ দিব। আর এইভাবে পান্তা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর গরমে পান্তা কিন্তু বেস্ট, ঈদ হোক আর যাই হোক না কেন। তো কার কার পান্তা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমার যদিও ভালো লাগে পান্তা খেতে, কিন্তু খেলে তো আমার মানে কেমন খারাপ লাগে। আর পান্তার সাথে কিন্তু আমি একটা ডিমও ভেজে নিয়েছি, মানে একটা ডিম ভেজে নিয়েছি। পান্তার সাথে ডিম খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদিও ওই পান্তা ডিম ভাজার সাথে আলু ভর্তা হলে আরো জমে যায় তো বিষয়টা। তো যাই হোক, আর আজকে গরিব বলে হাজবেন্ডকে ঈদের দিনের মতো একটা দিনও পান্তা আর ডিম ভেজে খেতে দিতে হলো। তো বলেন গাইস, এই দুঃখ আমি কোথায় রাখি?
ঈদের একটা দিনও তার ডিউটি ছিল। তো যাই হোক, এর জন্য কিন্তু চটপট করে
যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আসেন তাদের সাথে শেয়ার করি কেন এই কথাটি বললাম ভিডিও শুরুতেই যে ঈদের একটা দিনও হাজবেন্ডকে পান্তা খেতে দিতে হলো। এর মূল কারণ হচ্ছে অ্যাকচুয়ালি তার ডিউটি ছিল। ঈদের একটা দিনও কিন্তু তাদের ডিউটি থাকে, ছুটি নাই, ধরতেই গেলে এমন একটা চাকরি করতে হয়।
তো
যাই হোক, কেয়ার করার আমার কিন্তু সামাই দেন সকালবেলা সবকিছু রান্না করা শেষ হয়েছিল, পোলাওটাও রান্না করা শেষ হয়েছিল সে ডিউটিতে যাওয়ার আগে, কিন্তু এই তো মাংসটা হয় নাই। যেহেতু ময় মশলা একটু বাটা ছিল না, এর জন্য কিন্তু মাংসটা বসাতে পাইনি, লেট হয়ে গেছে, এর জন্য সে খেয়ে যেতে পারেনি। পান্তা ছিল, পরে বলে পান্তাই দাও, যেহেতু নাস্তা খাইছি তাহলে শরীরটা ঠান্ডাও লাগবো আর কি ভালোও লাগবো। তো যাই হোক, তার কাছে ভালো লাগলো, আমার কাছে কিন্তু ব্যাপারটা একদমই ভালো লাগে না। মানে ঈদের একটা দিনও সিরিয়াসলি তাকে পান্তা খেতে দিতে হলো, এটা ভেবেই তো আমার মন খারাপ হয়ে যাচ্ছে। এর কারণে পান্তাটা দিচ্ছি আর কি। আমার খারাপই লাগতেছিল যে ঈদের একটা দিনও তাকে পান্তা দিতে হলো। আর এর জন্যই বললাম ঈদের একটা দিনও হাজবেন্ডকে পান্তা দিতে হলো। আমার অ্যাকচুয়ালি অনেক খারাপ লাগছে, এর জন্যই বললাম আর কি, আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। আর এই তো তারপরেই কিন্তু আমি মাংসটাও রান্না করে নিয়েছি, সে যার কিছুক্ষণের মধ্যে রান্না করে নিয়েছি, পরে আস্তে ধীরে রান্না করছে আর কি। আর এই তো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, একটা চাউমিন রান্না করছিলাম, তো ওটাও শেয়ার করবো আস্তে আস্তে। আর অনেক ভিডিও আছে যেগুলো অনেক জমা হয়ে আছে এডিটিং এর অভাবে, আর রেগুলার যেহেতু ভিডিও দিই না, এর জন্য কিন্তু অনেক ভিডিও জমা হয়ে আছে, এডিটিং করার অভাবে আর ভিডিওটা শেয়ার করা হয় না। এই তো চাউমিন রান্না করছিলাম, আর ওই তো দেখেন সামাই, মানে কয়েক প্রকার রান্না করছিলাম। এই তো দুইটা সামাই, তারপরে দেন এই তো পোলাও, আরো পরবর্তীতে রান্না করছিলাম যেগুলো ভিডিও করা হয় নাই। আসলে দুইটা বাচ্চা সামলিয়ে দেন একা হাতে এত কিছু করার পরও ভিডিও করা অনেক টাফ। দেন আবার এই তো ভিডিও এডিটিং করে শেয়ার দেওয়া। তো এই তো তার পরবর্তীতে কিন্তু এই তো আমি মাংস রান্না করে নিয়েছি। আর এই তো দেখেন ঈদের দিনের আকাশটা কিন্তু ভালোই ছিল, জাস্ট একটু গরম ঠান্ডা দুইটা মিলেই ওয়েদারটা ছিল। আর এই তো মাংসর কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু এটা একদম কোরবানির মাংসের মতোই হয়েছিল। ঈদের দিন একটা রহমতের দিন, তো যাই খাবেন না কেন, যাই রান্না করবেন তাতেই রহমত থাকে, তাতেই টেস্ট থাকে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।